নমস্কার, আপনারা দেখছেন piyali dresses the family shop Agarpara, সঙ্গে আমি সুজিত নাহা। বন্ধুরা, শীত কিন্তু একদম শেষ, মানে এন্ডের পথেই চলছে। তাই piyali dresses সব ভিউয়ার্স, বন্ধু, দর্শক, কাস্টমার সবার কথা মাথায় রেখেই আমরা একটা আজ নিয়ে এসেছি piyali dresses থেকে ইউটিউবার সুজিত নাহা একটা স্পেশাল অফার, হাতা কাটা jacket. এই যে এই সমস্ত jacket আমরা ফ্রিতে, মানে ফ্রি মানে কি, বাই ওয়ান গেট ওয়ান, আপনি একটা কিনলে একটা ফ্রিতে পেয়ে যাবেন। আর দামটা আপনি শুনলে একটা আশ্চর্য হয়ে যাবেন। দেখুন তারই প্রতিচ্ছবি আমার সাথে বাই ওয়ান গেট ওয়ান jacket এর ভিডিও। বন্ধুরা, এই যে এই সমস্ত jacket গুলো দেখুন, এক্সক্লুসিভ কালার jacket গুলো দেখুন, রিলায়েন্স প্রোডাক্ট, আজিও বিজনেস। এর সাইজ আপনারা পেয়ে যাবেন M L X L double X L, M L X L double X L সমস্ত সাইজ পেয়ে যাবেন। আর আপনি যদি একটা jacket কিনেন আর একটা jacket সাথে ফ্রি পেয়ে যাবেন। আর দাম একটা আশ্চর্যজনক এবং চিপ অ্যান্ড বেস্টে, আপনার সাধ্যের একদম নাগালের মধ্যেই। একটা jacket কিনলে আরেকটা jacket ফ্রি, মাত্র সেভেন নাইনটি নাইন, মানে সাতশো নিরানব্বই টাকায় আপনারা এই হাফ স্লিভ jacket গুলো পেয়ে যাবেন, বাই ওয়ান গেট ওয়ান। তারই এক্সক্লুসিভ ছবি আপনারা দেখুন আজকে। দেখুন অনেক jacket, আমার ক্যামেরা পার্সনকে বলবো এই jacket গুলো দেখাতে। দেখুন এত jacket আমাদের আমরা অফারে দিয়েছি, আর লিমি সীমিত স্টক, আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে jacket গুলো আজই আসুন কালেকশন করতে। দেখুন M L X L double X L সব size Piyali dresses available. Fancy fancy jacket, এত চিপ অ্যান্ড best jacket কোথাও পাবেন না। এটা দেখুন, একটু যারা এজেড লোকরা হাতাকাটা jacket এই ঠান্ডায় পরতে পছন্দ করেন, হয়তো আপনি অনেক দোকানে এইসব jacket খুঁজে পাবেন, কিন্তু পিয়ালির মতো এরকম কোয়ালিটি এবং হান্ড্রেড পার্সেন্ট মানে কটন এবং ব্যাঙ্গালোর প্রোডাক্ট, যেটা আজিও বিজনেস থেকে আমাদের আসে। আর বাই ওয়ান গেট ওয়ান মাত্র সেভেন নাইনটি নাইন, মানে সাতশো নিরানব্বই টাকায় আপনি একটা jacket কিনলে আরেকটা jacket ফ্রিতে পেয়ে যাবেন। M L X L double X L আপনি যে কোনো সাইজ নিতে পারেন। হয়তো কেউ একটা এম নেবেন, এর সাথে কারো একটা প্রয়োজন ডবল এক্সেল, সেইভাবেও নিতে পারেন। আর ইতিমধ্যেই আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. আর যারা এখনও আমাদের এই ভিডিওটা দেখে ভাবছেন চ্যানেলটা কি হবে, নো টেনশন, আপনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে সঙ্গে থাকুন, কারণ রেডিমেড পোশাকের এত নিত্য নতুন আপনাকে কোনো ইউটিউবার দেখাবে না, যেটা সবসময় piyali dresses চ্যানেল থেকে ইউটিউবার সুজিত নাহা আপনাদেরকে দেখিয়ে থাকি। দেখুন buy one get one, buy one get one, মাত্র seven ninety nine. Exclusive colour আছে দেখুন, বাহ বাহ বাহ, মস্ত কালার। দেখুন বারো তেরো বছর থেকে শুরু করে একদম সব এজের লোকদের এইসব jacket আপনারা পেয়ে যাবেন। Buy one get one seven ninety nine, মানে একটা কিনলে একটা ফ্রিতে আপনারা পেয়ে যাবেন আজকে। আর এটা আমাদের অফারটা আছে তিরিশে জানুয়ারি পর্যন্ত, নতুন বছরের নতুন মাসের ধামাকা, এক্সক্লুসিভ কালেকশন। দেখুন ডিজাইনগুলো দেখুন আপনার, ভ্যারাইটিস ডিজাইন। এই যে দেখুন চেনটা, একটা ফ্লেক্সিবল চেন আছে, এই যে দেখুন। আর এই যে ভিতরে দেখুন বাই কালার কাপড় আছে, খুব কমফোর্টেবল হবে আপনার এই ঠান্ডায়। তাই আমরা সীমিত স্টক আছে, আমরা দিয়ে দিচ্ছি। এই জানুয়ারি মাসের তিরিশে জানুয়ারি পর্যন্ত এই আমাদের অফারটা থাকবে, বাই ওয়ান গেট ওয়ান, মানে একটা কিনলে একটা ফ্রিতে পেয়ে যাবেন। এক্সক্লুসিভ কালেকশন দেখুন, বাহ বাহ বাহ, মস্ত কালার। কালারটা দেখুন, ইয়াংদের একদম হার্ট থ্রব। এটার ভিতরটা দেখুন, ये अंदर का बात है। এই দেখুন ভিতরে ক্যামেরা পার্সনকে বলে একটু ক্লোজ করে দেখাতে, একটা পশম আছে, ফেদার। আপনার হয়তো বাইক চালাচ্ছেন, আপনারা দূরে কোথাও রাইডে যাচ্ছেন বন্ধু বান্ধব মিলে, আপনাদের এই জ্যাকেটগুলো খুব মোস্ট ইম্পর্টেন্ট, খুব কাজে দেবে এই জ্যাকেটগুলো। তাই এক মুহূর্তে এদিক সেদিক ঘোরাফেরা না করে আপনারা আজই চলে আসুন আগরপাড়ার বুকে পিয়ালি ড্রেসেসে। বাহ, ইয়াংদের একদম হার্ট থ্রব বাই কালারটা, মস্ত কালার। আপনারা এত চিপ অ্যান্ড বেস্টে কোথাও পাবেন না। বাই ওয়ান গেট ওয়ান মানে সেভেন নাইনটি নাইন, সাতশো নিরানব্বই টাকায় আপনি একটা কিনলে একটা jacket ফ্রিতে পেয়ে যাবেন, দুটো পকেট পেয়ে যাবেন। দেখুন এক্সক্লুসিভ কালেকশন, এই যে ভিতরে আপনার একটা পকেট পেয়ে যাবেন আপনার পার্সোনাল প্রয়োজনীয় কিছু রাখার জন্য। আপনি এদিক সেদিক ঘোরাফেরা করছেন, হয়তো কোনো অকেশনে যাবেন বা আপনার প্রিয়জনকে গিফট করবেন, এই জ্যাকেটগুলো এত সস্তায়, মানে সাতশো নিরানব্বই টাকায় বাই ওয়ান গেট ওয়ান, প্রায় হাফ দামে। কোম্পানি দেখুন দাম আছে, ক্যামেরা পার্সনকে বলে একটু ক্লোজ করে দেখে, নাইন নাইনটি নাইন মানে নশো নিরানব্বই টাকার jacket একটার দাম, কিন্তু আপনি দুটো পেয়ে যাচ্ছেন সাতশো নিরানব্বই টাকা, মানে অর্ধেকের দামের চেয়ে কমে। তাই এই সুবর্ণ সুযোগ আপনারা কেউ হাতছাড়া করবেন না। আপনারা আজই চলে আসুন আগরপাড়ার বুকে পিয়ালি ড্রেসেসে এইসব jacket কালেকশন করতে। বন্ধুরা দেখুন, এখানেই শেষ নয়, আরও আছে এক্সক্লুসিভ কালেকশন। বাহ বাহ বাহ, ব্ল্যাকের মধ্যে দেখুন এই জ্যাকেটটা কত সুন্দর। এর সাইজ আপনারা পেয়ে যাবেন M L X L double X L, exclusive collection. এই দেখুন এটা আছে এক কালারের মধ্যে, বাহ বাহ, আর্মি কালার। কালারটা দেখুন একটু গ্রিনের মধ্যে খুব সুন্দর। আর আপনারা এই জ্যাকেটগুলো ইউনিসেক্স, ছেলে মেয়ে সবাই আপনারা পরতে পারবেন, যে কোনো অকেশন অ্যাটেন্ড করতে পারবেন। আপনি চাইলে চিপ অ্যান্ড বেস্টে কাউকে গিফটও করতে পারবেন। এত জ্যাকেটের কালেকশন আমাদের আগরপাড়ার বুকে। দেখুন এক্সক্লুসিভ কালার, বাহ, এটা তো একদম মেয়েদের হার্ট থ্রব। যে কোনো ড্রেসের সাথে পরে আপনি হয়তো পিকনিকে বন্ধু বান্ধবের সাথে ঘুরতে যাচ্ছেন, এই জ্যাকেটগুলো আপনার মোস্ট ইম্পর্টেন্ট। তাই আমি সবার কথা মাথায় রেখেই আমাদের একটা লিমিট লিমিটেড স্টকের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন exclusive collection seven ninety nine, আপনি বাই ওয়ান গেট ওয়ান, একটা jacket কিনবেন আর একটা jacket সেভেন নাইনটি নাইনে পেয়ে যাবেন। এত অফার, এত চিপ অ্যান্ড বেস্ট আপনার আশেপাশের দোকানে খোঁজ করতে পারেন, কিন্তু কোথাও পাবেন না। দেখুন আগর আগরপাড়ার বুকে piyali dresses থেকে আমি ইউটিউবার সুজিত না সবসময় একটা নতুন ধামাকা দেওয়ার চেষ্টা করি আমার ভিউয়ার্স এবং দর্শকদের। তাই সে কথাটা মাথায় রেখে আজই আমরা নিয়ে এসেছি buy one get one seven ninety nine. আপনি একটা কিনলে একটা ফ্রিতে পেয়ে যাবেন এই শীতের এই জ্যাকেটগুলো। তাই এদিক সেদিক ঘোরাফেরা করে আপনি হয়তো jacket ক্রয় করবেন, কিন্তু আপনার অনেক টাকা নিয়ে নেবে, একটা দামে নিয়ে নেবে আটশো নশো হাজার টাকা, কিন্তু আমরা Piyali dresses buy one get one দিয়ে দিচ্ছি। দেখুন ডবল এক্সেল সাইজটা দেখুন ভাই, কত বিগ সাইজ।
Seven ninety nine, buy one get one, একটা কিনলে একটা ফ্রি। তারই এক্সক্লুসিভ ছবি আজ নিয়ে দেখাচ্ছি piyali dresses থেকে। দেখুন, বাহ বাহ, ব্ল্যাকের মধ্যে হোয়াইট একটা শেড দিয়ে কত সুন্দর করেছে jacket টাকে। নাইস নাইস কালার আছে। সমস্ত jacket আমি বন্ধুদের দেখিয়ে দিচ্ছি আজকে। দেখুন exclusive collection, M L X L double X L, আপনি যেই সাইজ চাইবেন সেই সাইজে দুটো jacket পেয়ে যাবেন মাত্র সেভেন নাইনটি নাইন। একটা কিনলে একটা ফ্রি, দুটো jacket পেয়ে যাবেন। তাই এই সুবর্ণ সুযোগ আপনারা কেউ হাতছাড়া করবেন না। লাস্ট jacket টা দেখাচ্ছি, দেখুন এক্সক্লুসিভ অ্যাশ কালারের মধ্যে, দেখুন দারুণ কালার। তাই বন্ধুরা এত jacket এর কালেকশন দেখুন আপনারা, jacket আপনি যেটা চাইবেন সেটাই পাবেন, ছেলে মেয়ে বাচ্চা সবার পছন্দের জিনিস। হাফ ব্লেজার আপনার যে কোনো অকেশনে এইসব অ্যাটেন্ড করতে পারবেন jacket পরে, এবং সফট কাপড়। আপনি দেখেন এত বড় একটা jacket কতটুকু হয়ে যাবে, এই দেখেন কতটুকু হয়ে গেছে, কত সফট। আপনি পরে খুব আরাম পাবেন এবং আবার আপনার স্ট্যাটাসও বজায় থাকবে। যে কোনো জায়গায় পরে এই jacket গুলো যেতে পারবেন। এত সুবর্ণ সুযোগ, buy one get one, seven ninety nine, মানে সাতশো নিরানব্বই টাকায় আপনি একটা jacket কিনলে আরেকটা jacket ফ্রিতে পেয়ে যাবেন। আর এই সুযোগটা পাবেন আপনারা তিরিশেই জানুয়ারি পর্যন্ত দু হাজার চব্বিশে। বন্ধুরা যে অফারের jacket টা আমরা নিয়ে এসেছি, মেন্স লেডিস ইউনিসেক্স, ছেলে মেয়ে সবাই এই jacket গুলো আপনারা পরে যে কোনো জায়গায় যেতে পারবেন। তাই এই সুবর্ণ সুযোগ যে বাই ওয়ান গেট ওয়ান, মানে সাতশো নিরানব্বই টাকায় আপনি একটা jacket কিনলে আরেকটা jacket ফ্রিতে পাবেন। এই সুবর্ণ সুযোগ আপনারা কখনো হাতছাড়া করবেন না। আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে আজই চলে আসুন আগরপাড়ার বুকে piyali dresses এ। আর আমার দোকানে যদি কেউ আসতে চান তো আমার ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার এবং ঠিকানা দেওয়া আছে, সেখান থেকে কালেক্ট করে আমার দোকানে ভিজিট করতে পারেন। এই সুবর্ণ সুযোগ আপনারা সবাই নিতে পারবেন। বাই ওয়ান গেট ওয়ান, সাতশো নিরানব্বই টাকায় একটা jacket কিনলে আরেকটা jacket হাফ স্লিভ ফ্রি। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই, দেখা হবে একটা নেক্সট এর চেয়ে হয়তো স্পেশাল কোনো অফারের ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। সবাইকে নমস্কার।